লিটন কুমার দাস। তোমরা যারা লিটন কুমার দাসকে নিয়ে এত ট্রোল বা এত মজা করেছো, তারা কিন্তু লিটন কুমার দাসের অতীত সম্পর্কে জানো না। এই লিটন কুমার দাস কিন্তু বর্তমানে বাংলাদেশের টি২০তে 50-র দিক থেকে 1 নাম্বার ব্যাটার। বাংলাদেশের যত ক্রিকেটার এখন পর্যন্ত টি২০ ম্যাচ খেলেছে, লিটন কুমার দাস 14টি 50 করেছে। এর আগে যত ক্রিকেটার ছিল তারা টি২০তে 14টা 50 করতে পারে নাই, লিটন কুমার দাস 14টি 50 করেছে। এবং এই লিটন কুমার দাস কিন্তু 2023 সালটি কত সুন্দরভাবে কাটিয়েছে। আর লিটন কুমার দাসের 2023 সালে ওয়ার্ল্ড ক্রিকেটের রানের দিক থেকে 2 নম্বরে ছিল। সো এই লিটন কুমার দাসকে নিয়ে যারা ট্রোল করেছো তারা আরো কিছু বিষয় শুনে রাখো। সেটি হলো, এই লিটন কুমার দাস কিন্তু বাংলাদেশের 1 নম্বর ক্লাসিক্যাল ব্যাটার এবং বিশ্বের অনেক অনেক ক্লাসিক্যাল ব্যাটারদের সাথে লিটন কুমার দাসকে তুলনা করা হয়, যেখানে বাবর আজম, বিরাট কোহলি তাদের সাথে তুলনা করা হয়। তো তোমরা যারা লিটন কুমার দাসকে নিয়ে এত ট্রোল করো, তারা লিটন সম্পর্কে আরো কিছু জেনে রাখো। সেটি হলো, 2025 সালে টি২০তে বাংলাদেশ যদি কোনো সিরিজ জিতে থাকে, টানা এক এক করে 4টি সিরিজ, টি২০ সিরিজ লিটন কুমার দাসের ক্যাপ্টেন্সিতেই কিন্তু জিতেছে। তো লিটন কুমার দাসকে নিয়ে কথা বলার আগে তোমরা অবশ্যই ভেবে কথা বলবা এবং ভেবে ট্রোল করবা, কারণ এই লিটন কিন্তু যখন ফর্মে থাকে তখন কিন্তু বিশ্বের বাঘা বাঘা ব্যাটারদের সাথে পাল্লা দিয়ে তার রান করে এবং ফর্মে থাকা অবস্থায় স্ফুটভাবে ব্যাটিং করে। এবং এই লিটন কুমার দাসের খারাপ সময় যখন গেছে, অনেকেই লিটন কুমার দাসকে নিয়ে অনেক বাজে মন্তব্য, অনেক বাজে কথা বলেছে। তো তাদেরকে বলছি, লিটন কুমার দাস যেহেতু একজন ব্যাটার, তিনি কিন্তু চাইলে পরে ভালো সময়ে বিশ্বের যে কোনো ব্যাটারের সাথে পাল্লা দিয়ে নিজেকে তুলে ধরতে পারে। সো লিটন কুমার দাস যেভাবে ছন্দে আছে, আশা করি আগামী দিনগুলোতে লিটনের ব্যাট এভাবে হাসবে। লিটন রান করলে বাংলাদেশ ম্যাচ জিতবে এবং লিটন যেহেতু টপ অর্ডার ব্যাটার, সেই অনুযায়ী লিটন কুমার দাসের ব্যাটে রান পাওয়া মানে বাংলাদেশের বড় স্কোরের সম্ভাবনা আছে।